গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো। ছাদে প্রচুর হাওয়া দিচ্ছে আজকে, মনে হচ্ছে না ঠান্ডা বাতাস মনে হচ্ছে, বলো Masi? তো বাড়িতে Masi এসছে, তোমাদের তো দেখিয়েছি। আম ধরেছে, জানি না কটা আম পাবো। আম ধরেছে, কিন্তু এগুলো অনেক আমি ঝরে যায়, অনেকগুলো হলেও কী হবে ঝরে যায়। আমার এবারে গাছে প্রচুর মুকুল হয়েছে, তো আমি খুব খুশি হয়েছি। আম না দিলেও আমি অনেক খুশি হব, যেহেতু মুকুলটা অনেকটাই পেয়েছি, এখনও মুকুল উঠছে। তো যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা প্লিজ একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব, আর অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আমি আছি সব সময়। আর একটা জিনিস বলে রাখি বন্ধুরা, নতুন বন্ধু পুরনো বন্ধু, আমি যারা যারা আমার ভিডিও দেখো আমি অবশ্যই তাদের ভিডিও ফুল ওয়াচ করবই। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করে নিলাম। রোদ নেই একদম। তো আজকে একটা জিনিস দেখাবো। দেখো আমারও গাছের বেগুন ধরেছে, সাদা বেগুন। ফোকাসটা করি, দেখতে পাচ্ছ সাদা বেগুন। এইখানে দেখো আর একটা অন্যরকম বেগুন ঝুলছে। তো চলো বেশি দূর না এ করে যাই, নিচে যাই, কি কাজ আছে না আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছি না কিন্তু রোদ নেই।
নিচে এসে দেখছি আমার ছেলে আমার বর দুজনে হচ্ছে বাক্স টাক্স খুলে, এই যে আমাদের বাড়িতে একটা নতুন জিনিস চলে এসছে। তো আজকে আমি খুব হ্যাপি, খুব হ্যাপি। সত্যি কথা বলতে অনেকগুলো মাস মানে একটা অপেক্ষার পরে এই জিনিসটা এলো। আর চিমনিটা অনেক দিনই খারাপ হয়েছে প্রায়। তো চিমনি ছাড়া চলা যায় কি না সেটা তোমরা আরও বেশি ভালো করে বলতে পারবে। আর যেহেতু একটা ঘরের ভেতরে রান্না হচ্ছে মানে চিমনি ছাড়া চলা যায় না, যতটুকু আমার ধারণা। তো সেইভাবে হিসেবে হচ্ছে অনেক কিছু যেন প্রবলেমের মধ্যে থেকেও হচ্ছে আমাদের আনা হচ্ছিল না, চিমনিটা পাচ্ছিলামও না কিনতে। তো ফাইনালি আমাদের সে পক্ষে সেটা সম্ভব হয়েছে, তো চলে এসছে। কেমন লাগছে? আর আমার ব্ল্যাক কালারটা দেখে না মানে চকচক চকচক করছে, বেশ দারুণ লাগছিলো। ব্ল্যাক কালার মানেই আমার খুব পছন্দ, মানে পছন্দের কালার বলবো না, কিন্তু আমার খুব ভালো লাগছিলো। আর যেহেতু চিমনি জিনিসটা কালো থাকলে অসুবিধা নেই, আর যেহেতু তেল চিটেরও ব্যাপার আছে, বোঝা যাবে না। তো মোটামুটি খুবই ভালো লাগছিলো। আর হচ্ছে এই যে দেখো এখন লাগানো হবে, আমি ওপরে মাছের ঝোল ভাত রান্না করছি। আর এই যে দেখো ছোট্ট পাখাটা দেখতে পাচ্ছ, এই পাখাটাই চলতো আমার কিন্তু রান্নাঘরে, আর আমি রান্না করতাম।
একটু হলেও হয়তো কষ্ট হয়েছে, কিন্তু কিছু করার নেই, কষ্ট তো করতেই হবে, না হলে কি করে হবে। তো এখন হচ্ছে চিমনিটা আমাদের সেটিং করছে। আর সেটিং করার পরে এই যে নতুন নতুন চিমনি সেটিং করা মানে এই ব্লু কালারের প্লাস্টিকগুলো থাকে, তো এইগুলো হচ্ছে আমাকে তুলতে দিয়েছিল, তুললাম। তাড়াতাড়ি যাতে লাগানো হয়, একটু হাতে হাতে কাজ করে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরেও হচ্ছে চিমনি লাগানোর জায়গাটা পরিষ্কারও করলাম, যেহেতু অনেক দিন চিমনিটা ছিল না, তেলচিটে হয়েছিল। তো মোটামুটি এবারে দেখো কেমন লাগছে। আমার এখানে মাছের ঝোলও হয়ে গেছে, মানে হচ্ছে, মানে কি করব, দুদিকে কাজ হচ্ছে, ওপরেও লাগানো হচ্ছে, নিচেও মাছের ঝোল হচ্ছে। তো ঝটপট রেডি, মানে মোটামুটি বেশিক্ষণ সময় লাগেনি, মানে 1 ঘন্টারও কম হচ্ছে সময় লেগেছে, 1 ঘন্টারও কম সময় লেগেছে বলো, 1 ঘন্টারও কম সময় লেগেছে এই সেটিং করতে। আর যেহেতু আমার ওখানে সব কিছু ড্রিল ট্রিল করা ছিল, সুতরাং সেটিং করতে মোটামুটি বেশিটা সময় লাগেনি। পাখাটা খুলে দিতে বললাম, খুলে দিল না। তো চলো এবারে হচ্ছে ম্যাজিক।
বন্ধ করো। ম্যাজিক, কি ম্যাজিক হচ্ছে বাড়িতে।
ছাল ছাল ছাড়িয়ে
তো কিছু কিছু স্ট্রবেরি ছিল একদম লাল টক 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 করছিল, এইটা যেমন একটু বেশি লাল টক টক করছে। এখন কি স্ট্রবেরি সিজন? এত স্ট্রবেরি বিক্রি হচ্ছে না?
ওই কোথা থেকে একটা সিমেন্ট টিপমেন্ট এসছে, পুরোটা বিক্রি হয়নি বা ইয়ে হয়নি, ঠিক আছে।
আচ্ছা, সবাই নিয়ে নিয়েছে।
এবার সবাই নেবে।
কি বিক্রি হয়নি মানে কি তারা বিক্রি করছে না?
স্ট্রবেরি বাইরের দেশে সাপ্লাই হয়, কিছু একটা গন্ডগোল ফন্ডগোল পেয়েছে, সেই জন্য ওগুলো যায়নি বাইরের দেশে।
আচ্ছা,
আর কি বললাম, বোঝা গেল?
ও ভাত খেয়ে ছাদে, আজকে অনেক বেলা হয়ে গেছে, আর ঘুমাবো না, ফল খাচ্ছি বাড়ির গাছের সবেদা। দারুণ মিষ্টি। আর এই যে স্ট্রবেরি কিনে নিয়ে এসেছিলাম, সবাই তো বলছে এটা নাকি মানে মিষ্টিটা কম। কীরকম বাবু এটা খেতে?
টক টক, মানে হালকা টক।
টক টক, নুন ছাড়া খাওয়া যাবে না। আবার সবেদা খাওয়ার পরে খেয়েছি, আরও বেশি টক লাগে। বাপের জন্মে খাইনি কোনোদিনও, বরের জন্মে যে একটু খাই। কতগুলো ফল, আঙুর।
এটা মিষ্টি, কিন্তু আমার কিউই হয়েছে, তবে এটা টক খেতে ভালো লাগছে না। নিয়ে আসার পরে আমার মেয়ের দৌড় দেখো, এই দেখো, এই মোবাইলটা না, এই দেখো দেখছি আমি ভিডিও তুলছি। ভ্যাকসিন, এই যে ছেলে বসে আছে, এই যে দেখছে।
তো সারাদিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে যেও বন্ধুরা, একটা মিষ্টি কমেন্টও করো। তো রাতের খাবার তো বুঝতেই পেরে গেছো, ডিম ভাজা, ফুলকপি আলু ভাজা আর রুটি, আর তার সাথে আমার স্পেশাল, মানে আমার খুব ভালো লাগে রাত্রিবেলা খেতে, ফেভারিট সিমই এক বাটি, আর পাশে শসাটা অবশ্য দেখতেই পেয়েছো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও। তো তোমরা কিন্তু চলে যেও না, হ্যাঁ, এইভাবেই সঙ্গে থেকো। টাটা।